Welcome to my MATHSTEN B D. Hello S S C দুই হাজার ছাব্বিশ, কি অবস্থা তোমাদের? তোমাদের প্রি টেস্ট পরীক্ষা শেষ হয়েছে, সামনেই তোমাদের টেস্ট এবং এসএসসি দুই হাজার ছাব্বিশ। তো তোমরা টেস্ট এবং এসএসসি দুই হাজার ছাব্বিশে হিন্দু ধর্মে কিভাবে এ প্লাস পাবে সেই সাজেশন নিয়ে আমি বিশ্বময় কুণ্ডু তোমাদের সাথে। হিন্দু ধর্ম কিন্তু একটা থিওরিটিক্যাল সাবজেক্ট। এই হিন্দু ধর্ম যেমন মার্ক ওঠানো সহজ তেমন কিন্তু কঠিন, কারণ একটু বুঝে পড়তে হবে। তো তোমাদের সঠিক গাইডলাইনের মাধ্যমে কিভাবে তোমরা হিন্দু ধর্মে এ প্লাস নিশ্চিত করবে সাজেশন আমি তোমাদের দেখাবো। তোমাদের তোমরা যেহেতু এসএসসি দুই হাজার ছাব্বিশ, সেহেতু তোমাদের শর্ট সিলেবাসে পরীক্ষা হবে। তো তোমাদের শর্ট সিলেবাসের ভেতরে হিন্দু ধর্মে আছে প্রথম অধ্যায়, মানে এক অধ্যায়ে আছে তোমাদের পরিচ্ছেদ এক এবং দুই, এটা হচ্ছে পরিচ্ছেদ। তো তোমাদের এক অধ্যায় আছে স্রষ্টা এবং সৃষ্টি। আছে তোমাদের চার অধ্যায়, মানে হচ্ছে তোমাদের ধর্মের সংস্কার। তারপরে আছে তোমাদের ছয় অধ্যায় যোগ সাধনা। এরপর তোমার আট অধ্যায় ধর্মীয় উপাখ্যান ও এরপর নয় অধ্যায় আছে ধর্মপদ ও আদর্শ জীবন। এরপর আছে তোমাদের দশ অধ্যায় অবতার ও জীবন চরিত্র। তো এই হচ্ছে তোমাদের হিন্দু ধর্মের ছয়টি অধ্যায়। তোমাদের কিন্তু পুরো বইটা পড়া লাগতেছে না, জাস্ট ছয়টি অধ্যায় পড়লেই কিন্তু তোমরা হিন্দু ধর্মে এ প্লাস নিশ্চিত করতে পারবে। তো তোমরা এটা যেহেতু থিওরিটিক্যাল সাবজেক্ট, তো তোমরা খুব সুন্দরভাবে আন্ডারলাইন করে পড়বে এবং তোমাদের বিগত সালের যে বোর্ড প্রশ্নগুলো আছে সেইগুলো ভালো করে ফলো করবে, তাহলে কিন্তু তোমরা খুব সহজেই হিন্দু ধর্মে এ প্লাস নিশ্চিত করতে পারবে। এবার আসি এমসিকিউ। তোমরা এমসিকিউতে কিভাবে মার্ক তুলবে? তো এমসিকিউতে মার্ক তুলতে হলে তোমাদের প্রথমেই লাগবে রিডিং পড়তে হবে। তোমাদের রিডিংটা খুব সুন্দর করে পড়তে হবে, টেস্ট পেপার ফলো করতে হবে। তিন হচ্ছে বোর্ড প্রশ্ন, বোর্ড কোশ্চেনগুলো তোমাদের ফলো করতে হবে। প্রথম কাজ হলো তোমাদের রিডিংটা ভালো করে পড়তে হবে, রিডিংটা আন্ডারলাইন করে পড়বা। তোমরা যদি রিডিংটা খুব সুন্দর করে পড়ো তাহলে তোমরা একসাথে দুইটা কাজ হবে কি, তোমাদের এমসিকিউ ভালো করতে পারবে এবং তোমাদের এবার যে পরীক্ষায় সংক্ষিপ্ত মানে শর্ট যে প্রশ্নগুলো আছে সেগুলো খুব সুন্দরভাবে অ্যান্সার করতে পারবে। সেকেন্ড আছে তোমাদের টেস্ট পেপার। রিডিং পড়ার পর তোমরা টেস্ট পেপারটা ফলো করবে। টেস্ট পেপার যত প্রশ্ন আছে, যত এমসিকিউ আছে, এইগুলো তোমরা ফলো করবে। এরপর টেস্ট পেপার পড়ার পর তোমরা বোর্ড কোশ্চেন মানে বিগত সালে যত বোর্ড কোশ্চেন আছে, যত তোমরা বেশি পড়বে তত বেশি তোমরা shorts এবং এমসিকিউর জন্য ভালোভাবে প্রিপেয়ার হতে পারবে। তো এইগুলো যদি তোমরা ভালোভাবে ফলো করো তাহলে আমি আশা করি হিন্দু ধর্মে তোমরা এ প্লাস নিশ্চিত করতে পারবে। তোমাদের কিন্তু এবার অন্যভাবে পরীক্ষা হবে, মানে তোমাদের এমসিকিউ, shorts এবং সিকিউ মিলে তোমাদের পরীক্ষা হবে। কেমন ভাবে? তোমাদের এমসিকিউ আসবে, দেন shorts আসবে, আর হচ্ছে তোমাদের সিকিউ আসবে। এমসিকিউতে তোমাদের তিরিশ মার্ক থাকবে, shorts shorts এ তোমাদের বিশ মার্ক থাকবে এবং সিকিউতে তোমাদের পঞ্চাশ মার্ক থাকবে।
বিশ পঞ্চাশ হাজার বিশ।
টোটাল তোমাদের একশো মার্ক। তো তোমাদের কিন্তু একটু অন্য বছরের তুলনায় নতুনভাবে পরীক্ষা হবে। তো তোমাদের এই এমসিকিউ এবং shorts এর জন্য কিন্তু অবশ্যই অবশ্যই তোমাদের মূল বইটা ভালো করে পড়তে হবে, কারণ এই যে shorts আর এমসিকিউ তোমাদের কিন্তু মূল বই থেকে দিবে। তোমাদের shorts এর যে প্রশ্নগুলো আসবে সেগুলো তোমাদের মূল বই থেকে তোমাদের তুলে দিবে। তো তোমাদের অবশ্যই মূল বইটা ভালো করে পড়তে হবে। shorts আর এমসিকিউর জন্য মূল বই ফলো করলে এবং তোমাদের সিকিউর জন্য তোমাদের গাইড বইয়ের যে প্রশ্নগুলো আছে এগুলো তো ফলো করবে, সাথে তোমাদের যে বোর্ড কোশ্চেনগুলো আছে আঠারো থেকে পঁচিশ এগুলো খুব সুন্দর করে পড়ে যাবে, তাহলে অবশ্যই তোমরা সিকিউর অ্যান্সারগুলো করতে পারবে। তো এই হচ্ছে আমার হিন্দু ধর্মের শর্ট সিলেবাস বা শর্ট সাজেশন, যেটা তোমরা ফলো করলে খুব সহজেই হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন নিশ্চিত করতে পারবে এবং এ প্লাস পাবে। তো এখন থেকে এই মুহূর্ত থেকে তোমরা পড়া শুরু করো এবং টেস্ট এবং এসএসসি দু হাজার ছাব্বিশের জন্য প্রিপেয়ার হও। তো তোমরা MATHSTEN BD চ্যানেলকে সাবস্ক্রাইব করে MATHSTEN BD চ্যানেলের সাথে থাকবে এবং এই ধরনের সুন্দর সুন্দর ক্লাস সাজেশন এনজয় করতে থাকো। Thanks for everyone.